হাই, আমি Sneha, তোমাদের সবাইকে আমার ভিডিওতে স্বাগত। তো আজকে ছিল আমার কলেজ পড়ানো দুটোই একসাথে। তো সকাল সকাল সাতটার সময় বেরিয়ে পড়লাম আমি পড়াতে। সকাল সকাল শুরু হয়ে গেছিলো বৃষ্টি, কিন্তু আমি দুদিন পড়তে না যাওয়ায় আজকে যতই ঝড় বৃষ্টি হোক ঠিক করেছিলাম আমি পড়তে যাবই। তারপরে দিয়ে দিল বৌদি চা। দেন আমার পড়ানো শেষ হলো। আর এই হলো আমাদের ঠাকুর বাড়ির অবস্থা, সামনের মাঠটায় পুরো জল হয়ে গেছে। তারপরে চলে আসলাম আমি আমার সাইকেলটা গ্যারেজে রাখতে, আর এসে দেখছি এখানে রাস্তাটার রাস্তা নেই, পুরো একটা পুকুর হয়ে গেছে। তারপর আমি স্টেশনে উঠে পরোটা নিয়ে নিলাম, ফাঁকা সময় হলে খেয়ে নেব। আর স্টেশনে উঠে দেখা হয়ে গেল আমার বন্ধুদের সাথে, যাদেরকে আমি খুব মিস করি। পুরো আমার স্কুল লাইফটা ওদের সাথে আমি কাটিয়েছি, খুব সুন্দর একসাথে ছিলাম। এখন সবাই আলাদা, যে যার জীবনে ব্যস্ত। গোবরডাঙ্গা অবধি আমরা একসাথেই ট্রেনে আসলাম। আর এই সময়টা মনে হচ্ছিলো খুব অল্প গল্প করার জন্য, আরও অনেকটা সময় হলে ভালো হতো, এত কথা তো আর বলে শেষই হচ্ছিল না। স্টেশন থেকে নেমেই দেখছি গোবরডাঙ্গাতেও খুব বৃষ্টি হচ্ছে। তারপরে ছাতা মাথায় দিয়ে টুকটুক করতে করতে হাঁটতে হাঁটতে চলে যাচ্ছিলাম পড়তে। আমার এখান থেকে পড়তে যেতে পাঁচ থেকে দশ মিনিট লাগে। আর যাওয়ার পথে এই জায়গাটা দেখতে পাই, ঠাকুর বানানো হয়, খুব সুন্দর লাগে। পড়তে এসে তো আমার মাথায় হাতে ঝাঁপা বৃষ্টিতে দেখছি কেউ আসেনি। আর আমি বসে বসে সেই কমলেশটা খেয়ে নিচ্ছিলাম, যে পরোটাটা আমি এনেছিলাম ঠাকুরনগর স্টেশন থেকে। খেয়ে টেয়ে ফোন দেখছিলাম আর ভাবছিলাম হয়তো আজকে আর কেউ আসবে না, কিন্তু না, পাঁচজন এসেছিলো আর ম্যামও লিখিয়েছিল। তারপরে চলে আসলাম কলেজে, কারণ কলেজেও আমার আজকে একটা কাজ ছিল। এই বৃষ্টিতে ভাবছিলাম সেটাও কি হবে, কিন্তু আমার কপালটা সত্যিই ভালো ছিল, কলেজের কাজটাও হয়েছিল আর একদমই ফাঁকা ছিল। আমি ফার্স্ট ছিলাম, গেছি আর সঙ্গে সঙ্গে আমার কাজটাও হয়ে গেছিলো। আর বৃষ্টিতে আমাদের কলেজটা দেখতে কি সুন্দর লাগছে। কলেজে তো এমনি আসাই হয় না, কোনো কারণ থাকলেই একমাত্র আসা হয়। আর কলেজে শুধু আমি নয়, অনেকেই আসে। এই বৃষ্টিতেও দেখো কত লোক কলেজে এসছে। কলেজ আসলে হয়, আমরা যাই না তাই এরকম মনে হয় যে কেউ আসে না। তারপরে আমি আর আমার এক বান্ধবী, ও আমার সাথে পড়ে একসাথেই, জন্যই আমরা ট্রেন ধরার জন্য স্টেশনের দিকে যাচ্ছিলাম। আর এদিকে রাস্তাতেও দেখছি জল হয়ে গেছে, আসার সময় এটা ছিল না। স্টেশনে এসে কিছুক্ষণের মধ্যেই আমার ট্রেনটাও চলে আসলো, বেশি একটা বসতে হয়নি। আর বাড়ি যাওয়ার সময় দেখছি যে রাস্তা দিয়ে আমি এসেছি সেই রাস্তাটা একদম পুকুর হয়ে গেছে, ডোবা টাইপের। তারপরে তো আর ক্যামেরা অন করতে পারিনি, অনেক কষ্টে ওই ভিজে ভিজেই আর কি বাড়িতে এসেছিলাম, শুধু মাথাটা ভেজে নিই। আর বাড়িতে এসে দেখছি আমাদের পিছনের পুকুরটাও ভরে গেছে অনেকটা, প্রচুর বৃষ্টি হচ্ছিলো সেদিনকে, সারাদিন বৃষ্টি হয়েছে। আর বাড়ি এসে কারেন্ট নেই, খিদেও পেয়েছিল খুব। আর বোন আর আমি এই অন্ধকারের মধ্যেই ভাত খেতে বসে পড়লাম, আগের দিন ফ্রিজের ছিল মাংস, সেটা দিয়েই। তারপরে স্নান করে পুজো দিয়ে একটু শুয়েছিলাম, তখনও বৃষ্টি হচ্ছে, সারা দিনটা সেদিনকে বৃষ্টি ছিল আর কারেন্ট ছিল না সকাল আটটা থেকে। তারপরে মাও চলে আসলো আর আমরা ঘুমিয়ে পড়েছিলাম। এটা ছিল বিকেলবেলায়, মা আর দিদা বসে বসে মালা গাচ্ছিলো এই অন্ধকারের মধ্যেই, আর আমি বেরিয়ে পড়লাম বিকেলবেলায় পড়াতে। আমাদের রাস্তাও জলে জল। আমার কিন্তু আবার বৃষ্টিতে বেরোতে ভালো লাগে, অনেকের ভালো লাগে না, আমার তো আবার ফেভারিট বৃষ্টি।
যাই হোক, ওর জন্যই হয়তো ভালো লাগে, রাস্তাঘাট একদম ফাঁকা। আমার খুব এটা শান্তি লাগে বৃষ্টির সময় বাইরে বেরোতে, কেন জানি না। তারপরে পড়াতে গিয়েও আমাকে চা আর মুড়ি মাখা দিল, যেটা তো খুব ভালো লাগে সন্ধ্যাবেলায়। আর তখনও বৃষ্টি হয়েই যাচ্ছিলো। বাড়িতে যাওয়ার সময় নিয়ে গেছিলাম একটা মোমবাতি, বহুদিন পর মোমবাতিতে বসে কাটাবো সময়। এতক্ষণ তো কারেন্ট কখনোই যায় না, অনেকদিন পর কারেন্ট নেই রাত্রেবেলাতেও। ও বাড়িতে এসে দেখছি একদম ভূতের বাড়ি, অন্ধকার। মোমবাতিটা জ্বালিয়ে আমরা এটা নিয়েই কথা বলছিলাম যে বহু বছর পর এরকম একটা সময় কাটাচ্ছি মোমবাতিতে, কারণ কারোর ফোনেও চার্জ ছিল না। যাই হোক, ওই অন্ধকারের মধ্যেই আজকে মা সয়াবিন রান্না করেছিল, সেটা দিয়েই আমরা সবাই মিলে খাচ্ছিলাম মোমবাতির আলোয়। খুব ভালো লাগছিল, আমরা তো খুব মজা করে খাচ্ছিলাম, এমনকি আমরা দুটো তিনটে সেলফিও তুলেছি। এত বছর পর এরকম একটা দিন আসলো, সত্যি খুব ভালো লাগছিলো। তারপরে নটার দিকে কারেন্ট চলে এসেছিলো। তারপর বোন আর আমি একটু বই নিয়ে বসলাম। তো আজকে ভিডিওটা এটুকুই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।